নমস্কার বন্ধুরা, BONG FEEL TAROT-এ তোমাদের সবাইকে স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। তো আজকে একটা অন্যতম রিডিং নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো রিডিংটা থাম্বনেলে তোমরা দেখেছো যে রিডিংটা কী নিয়ে হতে চলেছে। একবার বলে দিই যে তোমার ভালোবাসার মানুষ কি নিজের ভুল বুঝে তোমার কাছে আবার ফিরে আসছে, তো সেই বিষয়ে আজকে রিডিংটা করছি, ঠিক আছে? উনি কি ফিরে আসতে চাইছে বা ফিরে আসবে, সেই বিষয়ে আজকে রিডিংটা, যে উনি ওনার নিজের ভুল কি উনি বুঝতে পারছে, উনি যে তোমার সাথে এরকম করেছে সেক্ষেত্রে উনি কি নিজের ভুলটা বুঝতে পারছে তোমার পার্টনার, বা তুমি যে মানুষটাকে নিয়ে রিডিংটা দেখছো সেই মানুষটা কি নিজের ভুল বুঝতে পেরে তোমার কাছে ফিরে আসবে, সেই বিষয়ে আজকে রিডিংটা করছি, ঠিক আছে? তো দুটো পাইল তোমাদের জন্য সিলেক্ট করেছি প্রত্যেকবারের মতন, pile 1 and pile 2। Time stamp দেখে তোমরা যে কোনো একটা পাইল চয়েস করে নাও। ফার্স্টেই পাইল 1 রিডিংটাকে আমি স্টার্ট করে দেবো। অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে ক্লিক করে দিও, যাতে আমার পরবর্তী আপডেটগুলো তোমাদের ফোনে অনায়াসেই পৌঁছে যায়। তো চলো ফার্স্টেই দেখবো পাইল 1 দিয়ে রিডিংটা। তার আগে অবশ্যই টাইম স্ট্যাম্প দেখে তোমরা পাইলটা ভালো করে চয়েস করে নাও। পাইল 1 দিয়ে ফার্স্ট রিডিংটাকে আমি স্টার্ট করে দিচ্ছি। ওয়ান যারা সিলেক্ট করেছো রিডিংটা তোমাদের জন্য, এই নেল পলিশটা যারা চয়েস করেছো রিডিংটা তোমাদের জন্য, এটাকে আমি সাইডে রাখলাম। তো চলো দেখে নিই তোমার ভালোবাসার মানুষ কি সত্যিই তোমার জীবনে ফিরে আসছে নিজের ভুল বুঝে, সেই বিষয়ে আজকের রিডিংটা। উনি কি নিজের ভুল বুঝতে পেরেছে, হ্যাঁ, সেই বিষয়ে আজকে রিডিংটা করব। টাইমলেস রিডিং, যখনই তোমরা রিডিংটা দেখবে তখনই কিন্তু তোমাদের সাথে রেজোনেট হতে স্টার্ট করে দেবে। ছেলে মেয়ে উভয় দেখতে পারো, জাতি ধর্ম নির্বিশেষে কোনো ভেদাভেদ নেই, যে কোনো জাতি যে কোনো ধর্মই রিডিংটা তোমরা দেখতে কিন্তু পারো। আর জেনারেল রিডিং, পার্সোনাল রিডিং নয়, তাই যতটুকু রেজোনেট করবে ততটুকুই তোমাদের, বাকিটা ঝেড়ে ফেলে দেবে। পার্সোনাল রিডিংয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে গিয়ে তোমরা বুকিং করতে পারো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে অবশ্যই ক্লিক করে দিও, তাতে আমার পরবর্তী আপডেটগুলো তোমাদের ফোনে অনায়াসেই পৌঁছে যাবে। তো চলো দেখে নিই যে তোমার পার্টনার, তোমার ভালোবাসার মানুষ সত্যি কি তোমার জীবনে ফিরে আসছে নিজের ভুল বুঝে, সেই বিষয়ে আজকে রিডিংটা, বা ফিরে আসবে সেই বিষয়ে আজকে রিডিংটা করছি, ঠিক আছে? চলো, যারা পাইল 1 রিডিংটা দেখছো তারা তোমাদের নিজেদের মনের পজিটিভ এনার্জিকে জাগ্রত করো অ্যান্ড একটু নিজে একটু পজিটিভ থাকো, ঠিক আছে? যারা পাইল 1 রিডিংটা দেখছো।
Six of Wands, Death card, Seven of Wands, Four of Swords, Page of Cups. Okay, আচ্ছা, Ace of Wands। আচ্ছা, প্রথমেই বলি, যারা এখানে pile 1 রিডিংটা দেখছো, তোমরা অনেক বেশি নিজেকে তোমরা সত্যিই অনেক বেশি পজিটিভ হয়ে উঠেছো যারা এখানে pile 1 রিডিংটা দেখছো, ঠিক আছে? তোমরা সত্যি অনেক বেশি পজিটিভ হয়ে উঠেছো। দুশ্চিন্তা, হতাশা এইগুলো জীবনে এতদিন তোমাদের ছিল, ঠিক আছে? এইগুলো তোমাদের এতদিন তোমাদের জীবনে ছিল, কিন্তু যেটা তোমাদের জীবনে নতুন করে যেই সৃষ্টি হয়েছে সেটা হচ্ছে পজিটিভিটি। প্রচুর পজিটিভ এনার্জি তোমাদের মধ্যে কিন্তু গেইন হয়েছে, ঠিক আছে? মানে প্রচুর পজিটিভ এনার্জি তোমরা কিন্তু গ্রহণ করেছো। এটা একটা ইউনিভার্সাল একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? মানে কিছু মানুষ এখানে জীবনে নতুন করে একটা অধ্যায় শুরু করেছো, ঠিক আছে? মানে তোমরা প্রচুর অপেক্ষা করেছো এই মানুষটার জন্য, ঠিক আছে? যেই মানুষটাকে নিয়ে তুমি আজকে রিংটা দেখতে এসছো সেই মানুষটার জন্য প্রচুর অপেক্ষা করেছো, অ্যান্ড প্রচুর মানুষটার জন্য এতটাই নিজের এনার্জি বা নিজের জীবনের প্রত্যেকটা মুহূর্তগুলো এতটাই নষ্ট করেছো যে তোমরা বুঝে গেছো যে এইগুলো অ্যাকচুয়ালি মানে আমি যেগুলো করেছি সেগুলো অ্যাকচুয়ালি মানে আমি আমার নিজের আমি শুধুমাত্র আমি একাই করেছি। এক সাইড থেকে শুধুমাত্র ভালোবাসা খালি ছিল, আর এক সাইড থেকে ভালোবাসা ছিলই না। হ্যাঁ, তো কিছু মানুষ এখানে না জীবনের নতুন অধ্যায় শুরু করেছো, যারা এখানে pile 1 রিডিংটা দেখছো, ঠিক আছে? ইভেন যেই মানুষটাকে নিয়ে তুমি এখন ভাবছো সেই মানুষটা কিন্তু ডিপ্রেশনে আছে, তুমি কিন্তু নেই। কারণ তুমি অনেক বেশি পজিটিভ হয়ে উঠেছো, অনেক বেশি নিজেকে তৈরি করে ফেলেছো, অনেক নিজের মনকে শক্ত করে ফেলেছো এবং খুব মুভ অন করে গেছো। এখানে সিম্পলি দেখতে পাচ্ছি যারা এখানে pile 1 রিংটা দেখছো, প্রচুর মুভ অন করতে শিখে গেছে এবং মুভ অন করেছো, ঠিক আছে? তোমাদের জীবন একটা নতুন অধ্যায় শুরু হচ্ছে, ঠিক আছে? হয়তো কিছু মানুষের জীবনে এখানে তোমরা রিডিং যারা দেখছো, কিছু মানুষের জীবনে তোমাদের এখানে নতুন করে নতুন মানুষ এসছে, ঠিক আছে? সেই মানুষটাকে নিয়ে তুমি হ্যাপি আছো, সেই মানুষটার সাথে তুমি অনেক বেশি মেলামেশা করছো, অনেক ঘোরাঘুরি করছো, অনেক টাইম স্পেন্ড করছো, অনেক বেশি স্পিরিচুয়াল হয়ে উঠেছো, এই মানুষটার সাথে মিশে অনেক বেশি পজিটিভ এনার্জি গেইন করেছো। কারণ এই মানুষটা তোমার জীবনে একটা কি বলবো, একটা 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 গুড টাইম নিয়ে এসছে, ঠিক আছে, একটা ভালো সময় নিয়ে এসছে। হ্যাঁ, এই মানুষটাই তোমাকে না এই নেগেটিভ এনার্জি থেকে পজিটিভ এনার্জিতে টার্ন করতে প্রচুর হেল্প করেছে। তো তোমরা প্রচুর মুভ অন করতে শিখে গেছো আর নিজেকে তৈরি করে ফেলেছো। কিছু মানুষের এখানে আমি বলছি যারা এখানে রিডিং দেখছো, এবং ইভেন কিছু মানুষ এখানে শুধুমাত্র মানুষ আসেনি, নিজেকে খুব মোটিভেট করেছো, নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছো, নিজের কাজ, নিজের ফ্যামিলি, নিজের বন্ধু বান্ধব, এইসবের মধ্যে না নিজেকে খুব এনজয়মেন্ট, মানে এনজয় লাইফের মধ্যে রেখেছো, ঠিক আছে? যে তুমি পুরনো কিছু আর জীবনে চাইছো না, তুমি পুরনো কিছু আর জীবনে চাইছো না। কিন্তু তোমার যে মানুষটা, তুমি যে মানুষটাকে নিয়ে আজকে রিডিংটা দেখতে এসছো, হঠাৎ করেই তোমার মনে হলো যে এই মানুষটাকে নিয়ে রিডিং দেখা উচিত। অনেকদিন তুমি মানুষটার কথা ভেবেছো, কিন্তু মানুষটাকে নিয়ে তোমার কোনো রিডিং দেখার কোনো ইন্টারেস্ট তোমার মধ্যে গেইন করছে না। আপাতত এখানে রিডিং যারা দেখছো না, তোমরা অ্যাকচুয়ালি মানুষটাকে রিডিং দেখতে চাও না, কিন্তু তোমাদের মনে হচ্ছে যে মানুষটাকে নিয়ে একটুখানি দেখি রিডিংটা, ঠিক আছে? তুমি যে মানুষটাকে নিয়ে রিডিংটা দেখছো, বা তুমি যে মানুষটাকে তুমি যে মানুষটাকে ভালোবেসেছো এতদিন, সেই মানুষটা সত্যিই নিজের ভুল বুঝতে পেরেছে, সত্যিই নিজের ভুল বুঝতে পেরেছে। এবং উনি না তোমাকে যে উনি ফেজের মধ্যে রেখেছিল, তোমাকে যেই একটা টাইমের মধ্যে রেখেছিল, সেখান থেকে উনি নিজের প্রচুর একটা শিক্ষা গ্রহণ করেছে, ঠিক আছে? এই শিক্ষাটাই গ্রহণ করেছে যে যে ভালোবাসে তাকেই ভালোবাসা উচিত, যে ভালোবাসে না তাকে ভালোবেসে নিজের সময় নষ্ট করাটা ভুল। অ্যাকচুয়ালি উনি ওনার নিজের ভুলগুলো বুঝতে পেরেছে, যেটা অ্যাকচুয়ালি রিডিংয়ের মূল মন্তব্য, ঠিক আছে? ওনার মধ্যে না প্রচুর জাগলিং চলছে, ওনার মধ্যে না ভীষণ মানে উনি একটা বিশ্বাসঘাতকতার মতন কাজ করেছে তোমার জীবনে, ঠিক আছে? এখন ওনার জীবনে কেউ না কেউ হয়তো বিশ্বাসঘাতকতার মতন কাজ করেছে, ওনাকেও কেউ ট্রমায় রেখেছে, বা উনিও কোনো পার্সোনাল কাজের জন্য, এটা না একটা কর্মা, উনি ভীষণ কর্মফলটা ভোগ করছে এই টাইমে, ভীষণ কর্মফলটা ভোগ করছে। আর এই কর্মফলটা উনি আজকে থেকে ভোগ করছে না, গত 4 মাস ধরে ওনার এই কর্মফলটা উনি ভোগ করছে। উনি প্রচুর ডিপ্রেশনে আছে, প্রচুর অ্যাংজাইটির মধ্যে আছে, প্রচুর খারাপ সময়, খারাপ দুঃস্বপ্নের মধ্যে দিয়ে উনি চলছে, খারাপ টাইমের মধ্যে দিয়ে উনি কিন্তু চলছে। উনি নিজের ভুলটা কিন্তু আপাতত এখানে বুঝতে পেরেছে, ঠিক আছে? উনি এবার চাইছে যেটা মেন, মানে এই আজকের রিডিংয়ে যেটা মূল বক্তব্য, যে উনি কি তোমার জীবনে ফিরে আসছে, ফিরে আসবে? অবশ্যই উনি আসতে চাইছে, ঠিক আছে? উনি আবার একটা লাভ অফার নিয়ে আসতে চাইছে, বাট তুমি কিন্তু প্রস্তুত নও, তুমি কিন্তু তোমার কিন্তু এখানে প্রস্তুতের এখনো আমি এনার্জি আপাতত পাইনি। এবার এই কার্ড থেকে দেখব যে অ্যাকচুয়ালি কি মানে এই সম্পর্কটা কি আবার রান হবে, নাকি উনি আসতে চাইলেও তুমি আর ওনাকে অ্যাকসেপ্ট করবে না। তুমি যেহেতু প্রচুর মুভ অন হয়ে গেছো, তোমার জীবনে নতুন মানুষ এসছে, তুমি তাকে নিয়ে হ্যাপি আছো, তুমি তোমার জীবনে বন্ধু বান্ধব ফ্যামিলি নিয়ে হ্যাপি আছো, তুমি আর এই মানুষটাকে নিজের জীবনে আর মানে কি বলবো আর অ্যালাউ করবে না। দেখি তোমার এনার্জিও দেখবো, ওনার এনার্জিও দেখবো, এই কার্ড থ্রো দেখবো যে পেজ অফ কাপসটা কেন বেরিয়েছে, ঠিক আছে? Eight of swords, Ace of Pentacles, তুমি প্রচুর চেষ্টা করেছো এই সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্য, তুমি প্রচুর চেষ্টা করেছো, প্রচুর নিজেকে মানে কি বলবো, নিজেকে এমন একটা পর্যায়ে তুমি নিয়ে গেছো যেই পর্যায়েতে মানে তুমি তোমাকে উনি একা করে দিয়ে চলে গেছে, তোমাকে উনি মানে মানে হয়তো তুমি জীবনে এতটাই হয়তো তুমি মানে এতটা তুমি কষ্ট কখনোই পাওনি যে উনি তোমাকে যে কষ্টটা দিয়েছে, দেখো উনি তোমাকে কতটা কষ্ট দিয়েছে, কতটা পেন দিয়েছে তোমাকে, ঠিক আছে? হ্যাঁ, উনি এখন জাগলিংয়ের এনার্জির মধ্যে আছে, ঠিক আছে? উনি এখন খারাপ সময়ের মধ্যে আছে, তোমাকে উনি অনেক পেন দিয়েছে, ঠিক আছে? তুমি কিন্তু আর ওনাকে অ্যাকসেপ্ট করার এনার্জিতে নেই, ঠিক আছে? কারণ তুমি শুধু নিজের মানে এতদিন তুমি অন্যের হ্যাপিনেসের কথা ভেবেছো, এতদিন তুমি ওনার হ্যাপিনেসের কথা ভেবেছো, বাট উনি তোমাকে ছেড়ে চলে গেছে, এমন একটা সময় উনি তোমাকে ছেড়ে চলে গেছে। তুমি তোমার যে মেমোরিজগুলো না, তুমি আর মানে তুমি চাইছো যে উনি তোমার এই মেমোরিজগুলো যেন উনি রিটার্ন নিয়ে চলে যায়, তুমি চাইছো যে উনি যেন তোমাকে মানে তুমি ওনাকে মনে উনি তোমাকে মনে করছে, উনি তোমার জীবনে আবার ফিরে আসতে চাইছে, এটা একটা স্টেবল এনার্জি। কিন্তু তুমি তোমার পুরো মেমোরিজটাকে প্রায় মানে তুমি ছেড়ে দিচ্ছ, ঠিক আছে? তুমি let go করে দিচ্ছ ওনাকে, ঠিক আছে? উনি কিন্তু তোমার জীবনে ফিরে আসতে চাইছে, উনি কিন্তু এই ভুল বোঝাবুঝির একটা অবসান মানে উনি নিজের ভুলটাকে ভুল বুঝছে, ঠিক আছে? এবং এই ভুল বোঝাবুঝির অবসানটাকে উনি করতে চাইছে, ঠিক আছে? উনি চাইছে আবার নতুন করে একটা সৃষ্টি হোক, আবার যেন নতুন করে জিনিসটাকে চালু হোক, আবার একটা উনি চাইছে যে আবার জীবনে নতুন করে একটা জায়গা শুরু হোক, আবার এই সম্পর্কে উনি ভুল বোঝাবুঝি অবসানটাকে মিটিয়ে তোমার ভালোবাসার মানুষ চাইছে যে আবার তোমার জীবনে ফিরে আসছে। বাট এখানে তোমাদের এনার্জি কিন্তু সেইভাবে ওনাকে সাড়া দিচ্ছে না, ওনার জীবনে কিন্তু দাগ কাট, তোমার জীবনে কিন্তু দাগ কাটছে না যে ওনার ফিরে আসাটা, ঠিক আছে? তুমি হয়তো জানতে পেরে তোমার তো ভালো লাগছে উনি ডিপ্রেশনে আছে, উনি হ্যাপি নেই, ঠিক আছে? এটাই তুমি মানে তুমি অ্যাকচুয়ালি ওনার খারাপ চাওনি, বাট তুমি চেয়েছিলে উনি শিক্ষা পাক, উনি ওনার কর্মফলটা ভোগ করুক, সেটাই কিন্তু উনি এবার পাচ্ছে, ঠিক আছে? উনি যেই ট্রমাটা তোমাকে দিয়েছিল ওটাই কিন্তু ওনার জীবনে রিটার্ন এসছে, ওকে? তুমি কি করছো, তুমি ওনার যে মেমোরিজটাকে তুমি ওটা let go করে দিচ্ছ, ঠিক আছে? তুমি ছেড়ে দিচ্ছ, ওকে? তো আপাতত দৃষ্টিতে যেটা দেখা যাচ্ছে তোমার পার্টনার, যেটা অ্যাকচুয়ালি রিডিংয়ের যে টপিকটা, যে তোমার পার্টনার কি তোমার জীবনে মানে উনি কি ভুল বোঝাবুঝি মানে উনি নিজের ভুল বুঝে উনি কি তোমার জীবনে ফিরে আসবে? অবশ্যই কিন্তু উনি ফিরে আসতে চাইছে, ঠিক আছে? উনি কিন্তু ফিরে আসবে। এটা যেহেতু মীন রাশির সিজন স্টার্ট হচ্ছে, ঠিক আছে? এবার কিন্তু মীন রাশির সিজন স্টার্ট হচ্ছে, তো অবশ্যই কিন্তু উনি তোমার জীবনে ফিরে আসবে, ঠিক আছে? উনি ফিরে আসতে চাইছে, ঠিক আছে? The সানের energy, new beginning, happiness, fertility, success, এটা তোমার জীবনে হয়েছে। অপটিমিজম, ট্রুথ, তুমি অনেক সত্যি জানতে পেরেছো, নিজেকে সত্যতার মধ্যে রেখেছো, নিজেকে কোনো মিথ্যা ছলনায়, মিথ্যা আশ্রয় নিজের ভালোবাসাকে রান করতে চাওনি কখনো। তুমি নিজে সত্যতার পথে আছো, তুমি নিজে হ্যাপিনেসের পথে আছো, তুমি ভালোবাসার পথে আছো। তো তোমার জীবনে যেটা আসছে সেটা হচ্ছে সাকসেস, ঠিক আছে? ইভেন তুমি হ্যাপি আছো, ঠিক আছে? তোমার হ্যাপিনেসের, তোমার মানে কি বলবো, তুমি হ্যাপিনেসের একদম মানে একদম উচ্চ শিখরে তুমি আছো যারা এখানে পাইল ওয়ান রিডিংটা দেখছো। Even judgement, reflection, inner calling, reckoning, awakening, rebirth, absolution. তোমার পুনর্জন্ম হয়েছে, তোমার অন্তঃসত্ত্বার পুনর্জন্ম হয়েছে, তার সঙ্গে অন্তরের যে একটা সত্তা, সেই সত্তাটা একটা পুনর্জন্ম হয়েছে, রিফ্লেকশন হয়েছে, ঠিক আছে? আলোর প্রতিফলন পেয়েছো, তুমি আলো পেয়েছো, নতুন করে আলোর দিশা পেয়েছো। জাজমেন্টের এখানে এনার্জি, 10-10-এর এখানে এনার্জি, এগেন এখানে নিউ বিগিনিংয়ের কথা সাড়া দিচ্ছে। এটা তোমাদের জীবনে পার্সোনালি একটা নিউ বিগিনিং হচ্ছে। ইভেন তুমি যদি এই মানুষটাকে অ্যাকসেপ্ট যদি করো, সেক্ষেত্রেও কিন্তু তোমাদের দুজনের জীবনে একটা নিউ বিগিনিং হবে, ঠিক আছে? নতুন করে একটা সূচনা হবে। কিন্তু এখানে তোমরা যেহেতু মুভ অন প্রচুর করে গেছো, তো তোমাদের জীবনে তুমি সেই ফেসে বা তুমি সেই জায়গাতে তুমি আর যেতে চাইছো না। তুমি চাইছো যে আমার জীবনে নতুন করে একটা সৃষ্টি হোক, নতুন করে একটা ভালো সময় আসুক, ঠিক আছে? আর যদি তোমরা এখানে এই মানুষটাকে আবার এগেন, তুমি যদি মানুষটাকে আবার যদি সুযোগ দাও, সেক্ষেত্রে তোমাদেরও কিন্তু পুরোপুরি একটা নিউ বিগিনিং হওয়ার চান্স এখানে দেখা যাচ্ছে, যারা এখানে পাইল ওয়ান সিলেক্ট করেছো। পাইল ওয়ানের একটুখানি মুন গাইডেন্স দেখবো। Look at the bigger picture, তার সাথে সাথে luck is on your side, ঠিক আছে? ভাগ্য তোমার সাথে আছে, ভাগ্য তোমার সাথ দিচ্ছে। New moon Sagittarius and look the bigger picture, ধনুরাশির এনার্জি, ঠিক আছে? ফুল মুন অফ সেজিটেরিয়াস। তো নিউ মুন অ্যান্ড ফুল মুনের এখানে এনার্জি, স্পেশালি ধনুরাশি। ধনুরাশির মানুষ এতদিন ধরে একটা অবস্টাকালের মধ্যে ছিল, ইভেন বিভিন্ন রাশির মানুষও একটা অবস্টাকালের মধ্যে ছিল, রাশিটা এখানে ম্যাটার করে না। তো স্পেশালি ধনুরাশির এনার্জি যেহেতু দেখছি, তো look at the bigger picture, বড় কিছু তোমাকে ইউনিভার্স দেখাচ্ছে and luck is on your side, ভাগ্য কিন্তু তোমার সাথেই আছে, যারা এখানে পাইল ওয়ান সিলেক্ট করেছো, ঠিক আছে? তো চলো, এই হলো পাইল ওয়ানের রিডিংটা। এবার দেখবো পাইল টু এর রিডিংটা। ওকে, চলো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে ক্লিক করে দিও, যাতে আমার পরবর্তী আপডেটগুলো তোমার ফোনে অনায়াসেই পৌঁছে যায়, ঠিক আছে? চলো এবার স্টার্ট করে দিচ্ছি পাইল টু রিডিংটা। তো যারা এখানে এই লিপস্টিকটা যারা চয়েস করেছো, তখন লিপস্টিক বলে লেখা আছে, ঠিক আছে? লিপস্টিকটা যারা চয়েস করেছো, রিডিংটা তোমাদের জন্য, ঠিক আছে? তো চলো দেখে নিই যে তোমার ভালোবাসার মানুষ নিজের ভুল বুঝে তোমার কাছে কি ফিরে আসবে, ওকে? সে ফিরে আসতে চাইছে বা ফিরে আসবে, সেই বিষয়ে আজকে রিডিংটা করছি, টাইমলেস রিডিং। যখনই রিডিংটা তোমরা দেখবে তখনই কিন্তু তোমাদের সাথে রেজোনেট হতে স্টার্ট করে দেবে। ছেলে মেয়ে উভয় দেখতে পারো, জাতি ধর্ম নির্বিশেষে কোনো ভেদাভেদ নেই, যে কোনো জাতি যে কোনো ধর্মই রিডিংটা দেখতে কিন্তু পারো। আর জেনারেল রিডিং, পার্সোনাল রিডিং নয়, তাই যতটুকু রেজোনেট করবে ততটুকুই তোমাদের, বাকিটা ঝেড়ে ফেলে দেবে। পার্সোনাল রিডিংয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে গিয়ে তোমরা বুকিং করতে পারো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমার পরবর্তী আপডেটগুলো তোমাদের ফোনে অনায়াসেই পৌঁছে যায়, ঠিক আছে? তো চলো দেখে নিই যে তোমার পার্টনার বা তোমার ভালোবাসার মানুষ উনি কি নিজের ভুল বুঝে তোমার জীবনে ফিরে আসবে, সেই বিষয়ে আজকে রিডিংটা খুবই পজিটিভ একটা রিডিং, ঠিক আছে? তোমরা যারা নিজেদের মানুষকে যারা ম্যানিফেস্ট করছো বা নিজের মানুষকে নিয়ে যারা রিডিং দেখছো, তারা সেই মানুষটার বিষয়ে ফোকাস করো, ঠিক আছে? এবং ভীষণভাবে পজিটিভ থাকো যারা এখানে পাইল টু রিডিংটা দেখছো, ঠিক আছে?
আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে যেও, ঠিক আছে, যাতে আমার পরবর্তী আপডেটগুলো তোমাদের ফোনে অনায়াসেই পৌঁছে যায়। চলো, যারা এখানে পাইল 2 রিডিংটা দেখছো, রিডিংটা তোমাদের জন্য। চলো দেখি যারা পাইল 2 রিডিংটা দেখছো, the Empress, okay, Ten of Pentacles, Eight of Swords, Five of Swords, Temperance, Knight of Cup, okay, Fool and Moon, okay. Pile 2 energy না, মানে কি বলতো, pile 2 right now feelings, অনেক কিছু থেকেও অনেক কিছু নেই, অনেক কিছু রয়েছে জীবনে, কিন্তু তাও মনে হচ্ছে অনেক কিছু নেই, ঠিক আছে। জীবনে টাকা পয়সা হ্যাপিনেস সবই আছে তোমাদের জীবনে, কিন্তু তাও তোমাদের কোথাও একটা মনে হয় যে আমি অনেক দুঃখে আছি, ঠিক আছে। আমার জীবনে হয়তো অনেক সমস্যা আছে, আমার জীবনে হয়তো অর্থের অনেক সমস্যা আছে, ঠিক আছে। কিছু মানুষ এখানে আমি দেখছি, যাদের, সবাইকে বলবো না, হ্যাঁ, কিছু মানুষের এখানে অর্থ সংক্রান্ত ব্যাপারে অনেক সমস্যা ছিল এতদিন ধরে জীবনে, ঠিক আছে। তো সেখানে থেকে একটা ট্রমা, ইভেন ফ্যামিলির একটা এনার্জি আমি এখানে কিন্তু পাচ্ছি, ঠিক আছে। এখানে কিন্তু পাইল 2 রিডিংটা যারা দেখছো, যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো, ঠিক আছে, তারা কিন্তু তোমার ফ্যামিলির অ্যাকচুয়ালি মানে তোমার পার্টনারের ফ্যামিলি হয়তো এই সম্পর্কটাকে মেনে নেয় না বা মেনে নেয়নি, ঠিক আছে। তো এখানে ওনার ভুল বোঝাবুঝির থেকেও মানে উনি যে ভুল তোমার সাথে করেছে, যে উনি তোমাকে ছেড়ে চলে গেছে ফ্যামিলির জন্য, ঠিক আছে, এখানে অ্যাকচুয়ালি উনি কিন্তু ছেড়ে যেতে চায়নি। এখানে যারা তোমাকে বা তোমার পার্টনারকে, তোমার দুজন দুজনকে আলাদা করেছে, তোমাদের কিন্তু এই ফ্যামিলি, ঠিক আছে। এখানে কোনো একজনের ফ্যামিলি কিন্তু খুব গাঢ়ভাবে এখানে ইনভলভ, নয় তোমার ফ্যামিলি নয় ওনার ফ্যামিলি। স্পেশালি আমি ওনার ফ্যামিলি দেখছি, ঠিক আছে। উনি প্রচুরভাবে চায়, উনি প্রচুরভাবে ম্যানিফেস্ট করে যে উনি তোমার জীবনে আসবে। এখানে একটা ম্যাজিশিয়ানের কার্ডও পেয়েছিলাম, ঠিক আছে, এটাকে আমি এখানে রাখি। উনি কিন্তু চায় উনি তোমার জীবনে আসবে, উনি তোমাকে লাভ অফার দেবে, ঠিক আছে, উনি নিউ বিগিনিং করবে। কিন্তু উনি এটাও কিন্তু জানে যে এই সম্পর্কটা আমি যতই ঠিক করার চেষ্টা করি না কারণ আমার ফ্যামিলির লোকেরা কোনো দিন মানবে না, ঠিক আছে। উনি নিজের ভুল কিন্তু উনি বুঝতে পেরেছে যে উনি তোমার সঙ্গে একটা মানে উনি ভাবছে যে আমি হয়তো তোমার জীবনে প্রতারক, ঠিক আছে। তুমিও ভেবে নিয়েছো যে অ্যাকচুয়ালি উনি সবই জানতো, তুমি এটা ধরে নাও যে উনি সবই জানতো, উনি ওনার ফ্যামিলিকে কখনো জোর করেনি তোমাকে যাতে ইউনিয়ন উনি দেয় সেই কারণে উনি জোর করেনি, তোমার কাছে উনি দোষী, ঠিক আছে। উনিও জানে যে ওনার জীবনে উনি তোমার ওনার সম্পর্কে উনি দোষী, উনি প্রতারক, ঠিক আছে? এটাতে উনি রিগ্রেট ফিল করে, এটাতে উনি স্যাড ফিল করে, ঠিক আছে? এটাতে ওনার ভেতরে একটা পেন কাজ করে। হ্যাঁ, এখানে এমপ্রেসের এনার্জি, এখানে কিন্তু ওনার ভেতরে একটা দুঃখ কাজ করে, একটা চেঞ্জিং কাজ করে, ঠিক আছে? মানে উনি অ্যাকচুয়ালি এরকম ছিল না, ঠিক আছে? তোমার ওনার সম্পর্কের মধ্যে এই যে থার্ড পার্টি বা এই যে ফ্যামিলি দেখছি, ফ্যামিলিগত প্রবলেমের জন্যই তোমাদের দুজনের এই সেপারেশন, ঠিক আছে? ফ্যামিলি অ্যাকচুয়ালি ওনার ফ্যামিলি বা তোমার ফ্যামিলি যাই হোক, সেটা চায় না যে তোমাদের সম্পর্কটা রান হোক, ঠিক আছে? স্পেশালি ওনার ফ্যামিলিরই একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। এই সম্পর্কটা না, মানে উনি যতই তোমার জীবনে ফিরে আসুক না কেন, উনি ভুল বোঝাবুঝি, উনি নিজের ভুল বুঝতে পেরেছে, ঠিক আছে? উনি নিজের ভুল বুঝতে পেরেছে। যতই এই ভুল বোঝাবুঝির অবসান হোক না কেন, এই ফ্যামিলি, ওনার ফ্যামিলি তোমাদেরকে কিন্তু মেনে নেবে না, কখনো কোনো দিন মেনে নেবে না। ইভেন মেনে নিলেও কিন্তু তোমাকে কখনো হ্যাপি থাকতে দেবে না। সব সময় কিন্তু তোমাকে ওনারা জ্বালা যন্ত্রণা, দুঃখ এইসবই কিন্তু দেবে, ঠিক আছে? এসবই কিন্তু দেবে। কেন কেন মুনের এনার্জি আছে, ঠিক আছে? মুনের এনার্জি একটু স্যাডনেস, একটু রাত জাগা, ঠিক আছে? একটু লোয়ার ভাইব্রেশন, ঠিক আছে? মানে হাই এনার্জি নয়, হ্যাঁ, সবসময় একটু নেগেটিভিটি, এই জিনিসটা কিন্তু তোমাদের মধ্যে অবশ্যই থাকবে, হ্যাঁ। আর এই সম্পর্কটা অ্যাকচুয়ালি একটা ভালো ফাইট হয়ে শেষ হয়েছে, মানে দুটো পরিবারের একটা ফাইট বা তোমার সাথে ওনার পরিবারের একটা ফাইট, হ্যাঁ, থার্ড পার্টি এনার্জির একটা ফাইট হয়ে কিন্তু এই সম্পর্কটা শেষ হয়েছিল, ঠিক আছে? তুমি যে মানুষটাকে রিডিং নিয়ে রিডিংটা দেখছো, সেই মানুষটা যতই তোমাকে ম্যানিফেস্ট করুক না কেন, যতই তোমাকে চাক না কেন, আলটিমেটলি কিন্তু এই সম্পর্কটা মানে ওই শেষ মোমেন্টে, শেষ এনার্জিতে গিয়েও কিন্তু মানে হয়তো বিয়ে করে নিলেও বা তোমাকে উনি ইউনিয়ন দিয়ে দিলেও কিন্তু উনি জানে যে এই সম্পর্কটা কিন্তু থার্ড পার্টি এনার্জি প্রবলভাবে বিস্তারিত করে আছে, ঠিক আছে? টেম্পারেন্সের এখানে এনার্জি ব্যালেন্স আছে। এখানে যারা রিডিং যারা দেখছো তাদের লাইফটা কিন্তু একটা তুলা রাশির এনার্জির স্পেশালি এনার্জি দেখতে পাচ্ছি, মিথুন রাশির এনার্জি দেখতে পাচ্ছি, কুম্ভ রাশির এনার্জি দেখতে পাচ্ছি, মকর রাশির এনার্জি আজকে দেখতে পাচ্ছি, ঠিক আছে? হ্যাঁ, উনি অ্যাকশন নিতে চাইছে, ঠিক আছে, কিন্তু উনি অ্যাকশন নিতে পারছে না। টেম্পারেন্সের এখানে এনার্জি দেখতে পাচ্ছি, একটা ব্যালেন্সিং এনার্জি যেটা তোমাদের মধ্যে রয়েছে, ঠিক আছে? তুলা রাশির মানুষ তোমরা হতে পারো, একটা ব্যালেন্সিং এনার্জি তোমাদের মধ্যে কিন্তু রয়েছে। তুমি ম্যানিফেস্ট করছো, উনি ম্যানিফেস্ট করছে, কিন্তু for ever kind of happiness তোমাদের জীবনে এসেও আসছে না। সেটা একটা থার্ড পার্টির জন্যই, ঠিক আছে? উনি নিজের ভুল বুঝতে পেরেছে, উনি চাইছে তোমার জীবনে ফিরে আসতে, উনিও ম্যানিফেস্ট করছে, তুমিও ম্যানিফেস্ট করছো। স্পেশালি তুমি তো প্রচুরভাবে ওনাকে চাও, এখনো পর্যন্ত তুমি চাও যে দুনিয়া ইধার সে উধার হয়ে যায়, হাম উনকেই হে উনকা হি রহেঙ্গে, ঠিক আছে? এরকম, ঠিক আছে, যে পৃথিবী এদিক থেকে ওদিক হয়ে গেল, আমি তোমার আছি তোমারই থাকবো, এইরকম। কিন্তু সেটা উনিও ফিল করে, ঠিক আছে, যে আমি আর কখনোই কখনোই কোনো কিছুতে মন দিতে পারবো না, কখনোই কাউকে সেই জায়গাটা বা সেই ভালোবাসাটা দিতে পারবো না যেটা আমি তোমাকে দিয়েছি।
কিন্তু ওনার ফ্যামিলি এতটাইভাবে খারাপভাবে ইনভলভ রয়েছে এই সম্পর্কের মধ্যে, এই সম্পর্কটা ওনার ফ্যামিলি অ্যাকচুয়ালি রান করতে দিচ্ছে না তোমাদের জীবনে, ঠিক আছে? ভুল বোঝাবুঝির অবসান কিন্তু হয়ে যাবে, হ্যাঁ, কিন্তু এই সম্পর্কটা যতই একটা জায়গায় থাকুক না কেন, সেই জায়গা থেকে কিন্তু কখনোই সেই ভালো ভালো সেই প্রিভিয়াস এনার্জির মধ্যে কিন্তু প্রত্যাবর্তন করতে পারবে না যারা এখানে পাইল 2 দেখছো, ঠিক আছে? কুইন অফ সোর্সের এখানে এনার্জি, তুমি যতই চেষ্টা করো না কেন, তুমি যতই অ্যাকশন মোডে থাকো না কেন, তুমি কখনোই পারবে না, ঠিক আছে? টু অফ ওয়ান্সের এখানে এনার্জি, দুজন দুজনকে খুব মিস করছো, দুজন দুজনের পুরনো মেমোরিজগুলো প্রচুরভাবে দেখছো, হ্যাঁ। ফোর অফ সোর্সের এখানে এনার্জি, কিন্তু তোমাদের দুজনের মধ্যে যেই জিনিসটা আছে সেটা হচ্ছে মানে ব্লকেজ এনার্জি আছে। হয়তো তোমরা দুজন দুজনকে ব্লক করে রেখেছো, বা হয়তো ব্লক না করলেও তোমাদের মনের দিক থেকে হয়তো সেই মানুষটাকে একদম আটকে রেখেছো, ঠিক আছে? স্পেশালি উনি তো প্রচুরভাবে ম্যানিফেস্ট যেহেতু করছে, ডাবল ডাবল ম্যাজিশিয়ানের এনার্জি, উনি যেহেতু মানে কি বলবো, উনি যেহেতু এই সম্পর্কের মধ্যে সম্পর্কটাকে রান করতে চাইছে, তবুও উনি রান করতে পারছে না। এটা যেন ওনার কাছে একটা হার, এটা যেন উনি হেরে গেছে, এটা উনি মেনে নিতে পারছে না, ঠিক আছে? এটা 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 মানে এতটাই উনি পেন সিচুয়েশনের মধ্যে আছে, হ্যাঁ, উনি কিছু অ্যাকসেপ্ট করতে পারছে না। তুমি কিছু অ্যাকসেপ্ট, তুমি এখানে চাইছো, কিন্তু উনি এখানে একদম অ্যাকসেপ্ট করতে পারছে না, ঠিক আছে? উনি বিধ্বস্ত হয়ে আছে, উনি এতটাই বেদনার মধ্যে রয়েছে, এতটাই কষ্টের মধ্যে রয়েছে, ঠিক আছে? মানে কি বলবো, মানে এই পেনটা হয়তো তুমি যেই পেনটা ফিল করছো তার থেকেও হয়তো অনেক বেশি পেন, ঠিক আছে? মানে ওনার পেনটা ঠিক সাইলেন্ট, এবং তুমি যে মানুষটাকে নিয়ে রিডিংটা দেখছো সেই মানুষটাও প্রচুর সাইলেন্ট, সেই মানুষটা কখনো নিজের ফিলিংস এক্সপ্রেস করতে পারে না, কোনো কাছের বন্ধুর কাছেও করতে পারে না এবং নিজের মানুষের কাছেও করতে পারে না। তো ওটা ওনার কাছে না ভীষণ পেন, ঠিক আছে? যেই পেনটা তুমি ফিল করছো সেই পেনের থেকে অনেক বেশি পেন তোমার এই মানুষটা ভোগ করছে, ঠিক আছে? তুমি তো অনেক স্ট্রং আছো, ঠিক আছে, কিন্তু উনি কিন্তু তোমার মতো অতটা স্ট্রং নয়। উনি ভেতর থেকে কিন্তু অনেক বেশি দুর্বল, উনি ভেতর থেকে কিন্তু অনেক বেশি মানে কি বলবো, মানে অনেকটাই কিন্তু লো এনার্জি, ঠিক আছে? উনি উনি ওনার এই মানে ওনার এই চিন্তা ভাবনার জন্য না ওনার অসুস্থতা চলে আসছে, ঠিক আছে? অসুস্থতা চলে আসছে, অসুস্থতা এনার্জির মধ্যে উনি কিন্তু রান করছে, হ্যাঁ। ওনার একটা মানে কি বলবো, ওনার একটা হেডেক, ওনার একটা মাথা ব্যথা, ওনার একটা মানে ওনার কি ওনার সব দিক থেকেই উনি লস, ঠিক আছে? সব দিক থেকেই উনি মনে হচ্ছে আমি হেরে যাচ্ছি, ঠিক আছে? আমি একজনকে ভালোবেসেও বা আমি একজনের সাথে থেকেও আমি তাকে একটা জায়গা দিতে পারলাম না, ঠিক আছে? কিন্তু উনি খুব ক্ষমা প্রার্থী তোমার কাছে, উনি ভীষণভাবে ক্ষমা প্রার্থী। উনি তোমার মেমোরিজগুলো কখনোই ভুলতে চায় না, তোমাকে উনি সারা জীবন মনে রাখতে চায়। উনি ভুল বোঝাবুঝিটাকে উনি একদম অবসান করে উনি তোমার জীবনে ফিরে আসতে চায়। উনি প্রচুর ম্যানিফেস্ট করছে এবং উনি চাইছে যে ইউনিভার্স কোনো একটা চমৎকার করুক যাতে এই সমস্যা থেকে উনি বেরাতে পারে, তোমার কাছে উনি যেন ফিরে আসতে পারে। কারণ এখানে সানের সাথে মুন কিন্তু ভীষণভাবে অ্যাটাচড হয়ে, মানে একদিক দিয়ে সান হচ্ছে, একদিক দিয়ে মুন হচ্ছে, ঠিক আছে? মানে দুটো এনার্জি 1:1 করে খুবই প্রবল, কোনোটাই ব্যালেন্স করে, মানে একটা যদি একটু কম থাকতো, একটা যদি একটু বেশি থাকতো, সেক্ষেত্রে ব্যালেন্স করা যায়, কিন্তু এখানে যেহেতু দুটোই একই রকম ভাইব্রেশনে চলছে, উনি বলছে I can't, I can't, I can't, ঠিক আছে। এমপ্রেসের এখানে energy, femininity, nurturing, fertility, abundance, motherhood, এমপ্রেসের এখানে এনার্জি, তার সাথে সাথে হ্যাংম্যানের এখানে এনার্জি। দেখো letting go, sacrificing, pausing to reflect, uncertainty, spiritual development, হ্যাংম্যানের energy, ঠিক আছে। ওয়েট করছে, ঠিক আছে, ভালো সময় ওয়েট করছে, স্যাক্রিফাইস করছে, let go করে দিচ্ছে, ঠিক আছে। হ্যাঁ, পজিং টু রিফ্লেক্ট, কোথাও একদিকে আলো আসে, সেটা কিন্তু আলোটা পজ হয়ে গেছে, ঠিক আছে। একটা সুন্দর আলো আসছিল, সেই আলোটা কিন্তু পজ হয়ে গেছে, এটা ওনার মধ্যে তোমাদের মধ্যে কিন্তু চলছে। Okay, wheel of fortune energy, chance, destiny and fate, karma, turning point. দেখো ইউনিভার্স তোমাকে কিন্তু একবার না একবার ওনার সাথে আবার মিলনে, পূর্ণ মিলনের কিন্তু আবার একটা চান্স দেবে, ঠিক আছে। কিন্তু সেটা এখন নয়, ঠিক আছে, একটু টাইম সাপেক্ষ ব্যাপার, ঠিক আছে। হয়তো এই বছরটাই নয়, এই বছরটাই হয়তো তোমার জন্য নয়, ঠিক আছে, মেবি নেক্সট ইয়ার, ঠিক আছে, মেবি নেক্সট ইয়ার। যারা এখানে পাইল 2 রিডিংটা দেখছো, তো পাইল 2 একটুখানি মুন গাইডেন্স দেখি, ঠিক আছে, দেখি মুন, দেখি পাইল 2কে কী গাইডেন্স দিচ্ছে, কি বলছে। মুন বলছে ইমোশনস are running হয়, প্রচুর ইমোশনাল, দুজনই ভীষণ ইমোশনাল, ঠিক আছে। নিজের নিজের চোখের জল, নিজের পেন, এগুলো সব হাইড করে রেখেছো। তার সাথে সাথে your dream need a practical plan, ঠিক আছে। ইউনিভার্স বলছে তোমাদের স্বপ্নটা একটা প্র্যাকটিক্যাল প্ল্যান দেখছে, ঠিক আছে, একটু প্র্যাকটিক্যালভাবে ভাবতে বলছে, ঠিক আছে, একটু মানে বলছে একটুখানি মানে বাস্তবটাকে মানতে বলছে, ঠিক আছে, বাস্তবটাকে মানতে বলছে মেনলি। যাই হোক, আজকের রিডিংটা হচ্ছে এতটুকুই। কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে ক্লিক করে দিও, ওকে। আর অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে তোমাদের নিজেদের ইউনিভার্সের নাম নিয়ে বা নিজেদের ভগবানের নাম নিয়ে, নিজেদের গডের নাম নিয়ে অবশ্যই কিন্তু ক্লেম করো। চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট রিডিংয়ে। নমস্কার।